আর ৪৮ ঘণ্টা পরেই রাজযোগ শুরু, শনির কৃপায় রাজার মতো জীবন কাটাবে ৩ রাশি। শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। তিনি ২.৫ বছরে একবার তার রাশি পরিবর্তন করেন এবং সমস্ত অর্থাৎ ১-২টি রাশির চক্র সম্পূর্ণ করতে ৩০ বছর সময় নেন। পাশাপাশি তিনি নির্দিষ্ট সময়ে নক্ষত্র পরিবর্তনও করতে থাকেন, যা সমস্ত রাশির উপর বিভিন্ন প্রভাব ফেলে। বর্তমানে তিনি রাহুর শতভিষা নক্ষত্রে বসে থাকলেও ২ দিন পর শনি নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। তিনি ২-৭ ডিসেম্বর রাত ১:০৪২ পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। বিশেষ বিষয় হল, এই রাশির অধিপতি হলেন বৃহস্পতি, যিনি সকলের উপর আশীর্বাদ বর্ষণ করেন। এই কারণেই শনির এই নক্ষত্র পরিবর্তন সমস্ত রাশির জন্য বিশেষ হতে চলেছে। বিশেষ করে তিনটি রাশির উপর তার বিশেষ আশীর্বাদ থাকবে। আসুন জেনে নেওয়া যাক সেই তিনটি সৌভাগ্যবান রাশির জাতক সম্পর্কে। শনি গ্রহের নক্ষত্র পরিবর্তনে লাভবান রাশি কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। শনির নক্ষত্র পরিবর্তন এই রাশির জাতকদের জন্য অনেক উপকার বয়ে আনছে। ২ দিন পর তাদের জীবনে সুখ ছড়িয়ে পড়তে শুরু করবে। এখন পর্যন্ত তাদের যে কাজ অমীমাংসিত ছিল তা শেষ হবে। এই রাশি পরিবর্তনের কারণে তারা নতুন বছরে আয়ের নতুন উৎস পেতে শুরু করতে পারেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। এতে আপনি লাভের পাশাপাশি টাকা বাঁচাতেও সফল হবেন। কন্যা রাশি, ভার্গো। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহের পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে অনেক আশীর্বাদ পাবেন, যা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। আপনার প্রেম জীবন ভালো হবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটাবেন। নতুন বছরে কর্মজীবনে সুখবর পেতে পারেন। আপনার ভালো পারফরম্যান্স বিবেচনা করে আপনার বস আপনার পদোন্নতির সিদ্ধান্ত নিতে পারেন। শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। তিনি ২.৫ বছরে একবার তার রাশি পরিবর্তন করেন এবং সমস্ত অর্থাৎ ১-২টি রাশির চক্র সম্পূর্ণ করতে ৩০ বছর সময় নেন। পাশাপাশি তিনি নির্দিষ্ট সময়ে নক্ষত্র পরিবর্তনও করতে থাকেন, যা সমস্ত রাশির উপর বিভিন্ন প্রভাব ফেলে। বর্তমানে তিনি রাহুর শতভিষা নক্ষত্রে বসে থাকলেও ২ দিন পর শনি নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। তিনি ২-৭ ডিসেম্বর রাত ১:০৪২ পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। বিশেষ বিষয় হল, এই রাশির অধিপতি হলেন বৃহস্পতি, যিনি সকলের উপর আশীর্বাদ বর্ষণ করেন। এই কারণেই শনির এই নক্ষত্র পরিবর্তন সমস্ত রাশির জন্য বিশেষ হতে চলেছে। বিশেষ করে তিনটি রাশির উপর তার বিশেষ আশীর্বাদ থাকবে। আসুন জেনে নেওয়া যাক সেই তিনটি সৌভাগ্যবান রাশির জাতক সম্পর্কে। শনি গ্রহের নক্ষত্র পরিবর্তনে লাভবান রাশি কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস। শনির নক্ষত্র পরিবর্তন এই রাশির জাতকদের জন্য অনেক উপকার বয়ে আনছে।
2 দিন পর তাদের জীবনে সুখ ছড়িয়ে পড়তে শুরু করবে। এখন পর্যন্ত তাদের যে কাজ অমীমাংসিত ছিল তা শেষ হবে। এই রাশি পরিবর্তনের কারণে তারা নতুন বছরে আয়ের নতুন উৎস পেতে শুরু করতে পারেন, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। এতে আপনি লাভের পাশাপাশি টাকা বাঁচাতেও সফল হবেন। কন্যা রাশি ভার্গো, এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহের পরিবর্তন খুবই শুভ হতে চলেছে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে অনেক আশীর্বাদ পাবেন, যা আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। আপনার প্রেম জীবন ভালো হবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটাবেন। নতুন বছরে কর্মজীবনে সুখবর পেতে পারেন। আপনার ভালো পারফরম্যান্স বিবেচনা করে আপনার বস আপনার পদোন্নতির সিদ্ধান্ত নিতে পারেন।